জীবন রেখা। তথ্য পরিবেশনের ক্ষেত্রে কোথায় অসুবিধা, যিনি এই তথ্য জানার অধিকার আইনে আবেদন করেন, আবেদনকারীকে সন্তুষ্ট করতে হয়, কিন্তু বর্তমানে এই আইনের এই ধরনের যে বাধ্যতামূলক যে পদক্ষেপগুলি, সেই পদক্ষেপগুলিকেও দুর্বল করা হয়েছে। দীর্ঘ সময় আমরা এই রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন এখানে রাজ্য RTI কমিশনার ছিলেন ভি কে সত্যনারায়ণ, উনি থাকা অবস্থায় কাঞ্চনপুরের একটি ব্লকে RTI এর প্রদান করে সেখানে বিডিওকে এই হিসেব প্রদান করার ক্ষেত্রে যে অসত্য তথ্য উনি পরিবেশন করেছিলেন, এই অসত্য তথ্য পরিবেশন করার দায়ে ওনার বিরুদ্ধে যখন অভিযোগ প্রমাণিত হয় দু হাজার আঠারো সালের দোসরা নভেম্বর তৎকালীন কমিশনার এই কেবি সত্যনারায়ণ এই কাঞ্চনপুর মহকুমার লালজুড়ি আরডি ব্লকের এই বিডিওকে উনি নির্দেশ দিয়েছিলেন যে এই তথ্য অসত্য তথ্য বিষয়ে উনি যেন প্রয়োজনীয় আপনার উনার যে সঠিক তথ্য প্রদান করার জন্য, কিন্তু দেখা গেল দীর্ঘ সময় প্রলম্বিত হয়েছে। আজও এই তথ্য জমা পড়েনি বা পরবর্তী সময়ে কে বি সত্যনারায়ণজি এখান থেকে উনি চলে যাওয়ার পর নতুনভাবে বিপি মিশ্র সাহেবকে দায়িত্ব দেওয়ার পরেও উনিও আবার এই বিষয়ে এই গত একুশে জানুয়ারি আরেকটি নির্দেশ প্রদান করার পরেও কোনো তথ্য এখনও আসেনি, বা যারা অসত্য তথ্য প্রদান করে দুর্নীতির সঙ্গে জড়িত বা দুর্নীতির অর্থ লোপাট হয়েছে, সাধারণ জনগণের অর্থ যারা লোপাট করেছেন তাদের ক্ষেত্রে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তার মানে RTI আইনের কোনো বালাই আর বর্তমানে এই দেশে বা বিভিন্ন রাজ্যে তারা গুরুত্ব হারিয়েছে, তার কোনো রকম পদক্ষেপ সরকারিভাবে এটা নেওয়া যাচ্ছে না। এটা সবাই জানে যে দেশের প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত তার যে শিক্ষাগত যোগ্যতা নিয়েও নানা ধরনের কথাবার্তা উঠে এসছে। শুধু আইনটাকে সংকুচিত করার পেছনে তথ্য লোপনের অপচেষ্টা। তাই কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা চাইছি যে অবিলম্বে যে যে সমস্ত পদ শূন্য কেন্দ্র এবং রাজ্যে কমিশনার থেকে শুরু করে বিভিন্ন মুখ্য কমিশনারদের তাদের পদগুলি পূরণ করা, বিভিন্ন যে সারা দেশে প্রায় চার লক্ষ পাঁচ হাজার আবেদন এটা জমা আছে এই সারা দেশের উনত্রিশটি কমিশনের কাছে। এই কমিশনগুলির মধ্যে তেইশ হাজার পেন্ডিং কেসও রয়ে গেছে। এগুলি যেন অবিলম্বে সুরাহা করা হয় বা এর যথাবিহিত আইনি ব্যবস্থা গ্রহণ করার স্বার্থে যাতে তথ্য কমিশনারগুলি তারা কাজ করতে পারেন, প্রয়োজনীয় যে ভ্যাকেন্সি ফিল আপ করে পদক্ষেপগুলিকে সুনিশ্চিত করার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের অবগত করার জন্য আমরা এটা তুলে ধরছি। এবং এই যে সারা দেশব্যাপী যারা তথ্য জানার জন্য আবেদন করেন, আবেদনকারীরা বিভিন্ন দুর্নীতির মুখ উন্মোচন করে চলেছে বা দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা তথ্য প্রকাশ করে জনসম্মুখে নিয়ে এসছে, তাদের নিরাপত্তা, তাদেরকে এই কাজে যেন বাধাপ্রাপ্ত হতে না হয় সেটাকে এনশিওর করা আমাদের এবং এই তথ্য জানার অধিকার আইনের যে পেন্ডেন্সি আছে এগুলিকে ইমিডিয়েট কমিশনের মাধ্যমে এগুলিকে এর জবাব দেওয়া এবং অবিলম্বে তার যে আবেদনের যে সংখ্যা, এই সংখ্যা কমিয়ে নিয়ে এসে পুনরায় যেন আবেদনকারীদের তাদেরকে উৎসাহবর্ধন করা হয় সেদিক থেকে লক্ষ্য রেখে আমাদের সরকারকে পদক্ষেপ নেওয়া। আমি পরিশেষে বলবো যে এই আইনের মাধ্যমে দেশের জনগণ যেভাবে তাদের এই বিভিন্ন তথ্যাদি সরকারের কাজকর্মের বিভিন্ন প্রতিষ্ঠানের তাদের কাজকর্মের যে তথ্য সাধারণের জনসম্মুখে আসার যে সুযোগ ইউপিএ সরকার করে দিয়েছিলেন, আমরা প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজি এবং আমাদের সর্বভারতীয় যে কংগ্রেস নেত্রী শ্রীমতী সোনিয়া গান্ধীজিকে আজকের এই দু দশক পেরিয়ে আজকের এই দিনে বারোই অক্টোবর দুই হাজার পাঁচ সালে এই আইন প্রবর্তন করার ক্ষেত্রে তাদের যে ভিশনারি যে ভূমিকা ছিল, এই ভূমিকাকে আমরা অভিনন্দন জানাই। আবারও ধন্যবাদের সঙ্গে আমরা তাদের প্রতি সম্পূর্ণ আমরা আস্থা প্রকাশ করছি। ভারতবর্ষের জনগণের জন্য যে লড়াই জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সারা দেশব্যাপী মানুষের ভাষা, মানুষের অধিকার, সাংবিধানিক অধিকার, সংবিধানকে বাঁচানোর যে লড়াই শুরু করেছে, এই লড়াইকে আরও তীব্র করার জন্য আমরা জনগণের কাছ থেকে সহযোগিতা চাইছি। দেশের সংবিধানকে কিভাবে কালিমালিপ্ত করা যায়, দেশের গণতন্ত্রকে কিভাবে বিপন্ন করা যায়, তার প্রয়াস এই রাজ্যেও আমরা দেখেছি। দেশের জাতীয় পতাকার অবনমন এই রাজ্যে আমরা লক্ষ্য করেছি। শারদ উৎসবের সময় কিভাবে এটা ভুলুণ্ঠিত হয়েছে। যারা সংবিধান মানে না, যারা জাতীয় পতাকাকে অমর্যাদা করে, জাতীয় পতাকার ওই ঘর ঘর তিরঙ্গার কথা বলে ডাস্টবিনে পতাকা জাতীয় পতাকাকে ছুঁড়ে ফেলে দেওয়ার রাস্তাটাকে পরিষ্কার করে দেয়, তাদের বিরুদ্ধে আজকে জনগণকে গর্জে উঠতে হবে। আমরা লক্ষ্য করেছি যে এই দেশে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা, সংবিধানের প্রতি মান্যতা এবং সংবিধানের প্রতিটি মৌলিক ধারাকে জনগণের দ্বার প্রান্তে নিয়ে যেতে কংগ্রেস দলের যে অবিরাম ধারাবাহিক যে আমাদের লড়াই, এই লড়াই অব্যাহত থাকবে। এই লড়াইয়ের প্রতি সাধারণ মানুষের জনমতকে প্রতিষ্ঠিত করার জন্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছি।